বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কালকে পরীক্ষা রয়েছে, পরীক্ষার আগে ঠিক কয়েকটা টিপস তোমাদের সামনে শেয়ার করছি, যেটা হচ্ছে যে এই ভুলগুলো কিন্তু একদমই করা চলবে না, কারণ এই ভুলগুলো করলে সঠিক লিখেও কিন্তু নম্বর পাওয়া যায় না। সেই কী কী ভুল সেগুলো তোমাদের সামনে বলবো। একদম ফার্স্ট যে বিষয়টা তোমাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে, পরপর আমরা আসি প্রশ্ন অনুযায়ী, তাহলে তোমাদের ভুলটা ধরতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। প্রথম হচ্ছে এমসিকিউ প্রশ্ন। তো স্বাভাবিকভাবে আমাদের ঘর ঘর করা রয়েছে, সেই ঘরের মধ্যে দাগ নম্বরটা ঠিকঠাকভাবে লিখব। বেশিরভাগ ক্ষেত্রে খ আর ঘ এই দুটো জিনিস কিন্তু ছেলেমেয়েরা ভুল করে ফেলে, যদি অপশানে খ আর ঘ স্বাভাবিকভাবে থাকে, কারণ খয়ের মাত্রা নেই, ঘয়ের মাত্রা আছে, এটা ঠিকঠাকভাবে লিখবে। এই জন্য আমরা বলি যে শুধুমাত্র দাগ নম্বর না লিখে তার পাশে উত্তরটা একটু লিখে দেবে। এমসিকিউর উত্তরটা দেখে দেখে লিখবে, ভুল যেন না হয়, মনে থাকবে। এটাই কিন্তু এমসিকিউ এর কথা। খ এবং ঘ উত্তর হলে ঠিকঠাকভাবে লিখবে এবং সংক্ষিপ্ত উত্তরটা দেখে দেখে, যাতে বানান ভুল না হয় সেটা দেখে দেখে লিখবে। তারপরে এসে এবং দাগ নম্বরের সোজা, যেটা যার দাগ নম্বর আছে সেটা সেই দাগ নম্বরের সোজাসুজি লিখবে, অন্য জায়গায় গিয়ে লিখবে না। তীর দিয়ে চলে গেলাম অন্য মাথায়, তীর দিয়ে চলে গেলাম অন্যদিকে, এরকম করবে না। যারটা তার কাছে লিখবে, অন্যটা অন্যর কাছে লিখবে। এসএকিউ এর ক্ষেত্রে ঠিক তাই, যে কটা দাগ নম্বর আছে পরপর ঠিক সে কটা প্রশ্নের উত্তরই আমরা লিখব, বুঝে বুঝে লিখব, ভুলভাল লিখব না, সঠিকভাবে লিখব, অল্প কথায় লিখব, যেটুকু জায়গা আছে সেটুকু জায়গার মধ্যে লেখার চেষ্টা করব। একটা ঘর আর একটা ঘরের মধ্যে ঢোকানোর মতো প্রশ্ন আসে না। সংক্ষেপে উত্তর লেখার জন্য যেটুকু জায়গা আছে তার ভেতরে দুটো লাইন কিন্তু খুব ভালোভাবে ঢোকানো যায়। যাদের বড় করে হাতের লেখা তারাও দুটো লাইন খুব ভালোভাবে ঢোকাতে পারবে। অতএব সেই জায়গা দাঁড়িয়ে তোমাদের যেটা স্বাভাবিকভাবে লেখা থাকে 20টা শব্দের মধ্যে উত্তর লেখো, তো সেখানে দাঁড়িয়ে আমার তো এক বিস্তৃত উপন্যাস লেখার দরকার নেই, একদম শর্টে উত্তর লেখার চেষ্টা করো। কারণ তুমি যদি মনে করো যে তোমার উত্তর বেশি বড় হয়ে যাচ্ছে, তাহলে মনে করবা তোমার উত্তর ভুল হচ্ছে কিন্তু, কারণ প্রশ্নগুলো কিন্তু এরকম দেওয়া থাকে না, শর্টের মতো করে লেখা যায়, এরকমই কিন্তু প্রশ্নগুলো দেওয়া থাকে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করবে। আর উত্তর লেখার আগে অন্তত একবার দুবার ভাববে, কারণ একটা উত্তর লেখা মানেই একটা মার্ক। আর ওই 5 দাগের উত্তর আমি 7 দাগে লিখলাম, 7 দাগের উত্তর 8 দাগে লিখলাম, ও কোনো জায়গায় জায়গা পেলাম না, তারপরে আমার 18 কত যেন 12 দাগের বা 13 দাগের নিচে ঘর করা রয়েছে, সেই ঘরের মধ্যে তীর টেনে লিখলাম, এই ধরনের কাজগুলো করবে না। আগে থেকে প্ল্যানিং করবে, আগে থেকে বুঝবে, না পারলে আপাতত রেখে দেবে, তারপরে লিখবে, কিন্তু যখন লিখবে সঠিক লিখবে, ভুল লিখবে না। আর যদি একদমই না পারো, সে লাস্ট অপশান, সে লাস্টের দিকে ভাবা যাবে, তখন তো আর কিছু করার নেই, কিন্তু একবারই ভাববে। ওই পাশের ওটা কী দাগ হবে রে, গ দাগ, গ দাগালাম, এই না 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 খ দাগ, আবার কেটে খ, আবার এই না না ক দাগ, আবার কেটে ক, এরকম করবে না কখনো। নিজের উপর আস্থা রাখো, নিজের যেটা মনে হবে সেটা করো। পরেরটা শুনে ভুল করার থেকে নিজে নিজে ভুল করাটা অনেক বেটার, ঠিক আছে। আরেকটা কথা বলি, তোমাদের শুনতে খুব খারাপ লাগবে, অনেক সময় তোমরা টিচারের কাছে জিজ্ঞাসা করো না, কিন্তু দেখবে পরীক্ষার হলে গিয়ে টিচারের কাছে জিজ্ঞেস করলে উত্তর তোমরা পাও ঠিকই আছে, কিন্তু টিচারটা কিন্তু 100% সঠিক সবসময় উত্তর না বলতে পারে তোমাদের। এটা হলো, বা বললেও বলে যে কনফিউশন থাকতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে যে সবসময় কিন্তু 100% উত্তর আসে না। এই কথাটা আমি একটুখানি তোমাদের বললাম, কারণ বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে 100% উত্তর সেইভাবে শিক্ষকরাও হেল্প করে না, আর তোমরা খুব বড় আস্থা রেখে ফেলো শিক্ষকদের উপরে, এটা কিন্তু তোমাদের একটা ভুল হয়, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, ভুল বললেও বলতে পারি, কিন্তু নিজের উপর আস্থা রাখাটা সবার থেকে কিন্তু বেটার, এটা আমি বলবো। কারণ টিচাররা ভুলও বলতে পারে, আবার একটু মানে হ্যাঁ 80% এটা হওয়ার সম্ভাবনা, মানে এই যে চান্স যে ব্যাপারটা, এই চান্সটা কিন্তু একটু শিক্ষকরা বেশি নিয়ে ফেলেন, হ্যাঁ যে না এটা হতে পারে হেল্প করতে গিয়ে, কিন্তু দেখা গেল সে হলো না। ওই জন্য বলছি নিজের ওপর ভরসা রাখো। নেক্সট, এটা গেল আমাদের এসএকিউ এর পার্ট। তারপরে আমরা চলে আসবো ব্রড টাইপের কোশ্চেন, পার্ট মার্কিং কোশ্চেনগুলোর দিকে বেশি লক্ষ্য রাখো। প্রত্যেকটা পার্টের উত্তর পার্ট ওয়াইজ লেখার চেষ্টা করো, যেটা পার্ট মার্কিং কোশ্চেন রয়েছে সেটা লেখার চেষ্টা করো, নম্বরটা বেশি উঠবে। পার্ট মার্কিংয়ের মধ্যে আবার প্যারা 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 করে লেখার চেষ্টা করো। ধরো 2 + 1 + 4 রয়েছে, তাহলে 1 মার্কের জন্য তো একটা প্যারা করলাম, আবার যে 4 মার্কের যে প্রশ্নটার উত্তরটা আমি লিখছি সেটার জন্য আবার দুটো তিনটে প্যারা করে আমি লিখতেই পারি। কিন্তু কি বললাম বোঝা গেল? এই কথাটা একটু মাথায় রেখো। যেগুলো পয়েন্ট ভিত্তিক লেখা, বিশেষ করে চরিত্র যদি আসে পরীক্ষায়, তো চরিত্রগুলো পয়েন্ট ভিত্তিক লেখার চেষ্টা করো, এক্ষেত্রে নম্বর বাড়ে। তারপরে ধরো ব্যাকরণের পার্টটা, সায়েন্টিফিক উত্তর, অনেক সময় অনেক ছাত্রছাত্রী বলে, পরীক্ষার হলে দেখেছি যে স্যার এইটুকু উত্তরে কি 5-এ 5 দেবে? গ্যারান্টিতে বলছি, ওটা নিয়ে তোমার ভাবার দরকার নেই, যেটা প্রশ্ন করেছে তুমি সেটার উত্তর দাও, 100% নম্বর তোমার এমনিই মিলবে। কি বললাম বোঝা গেল? যেটা প্রশ্ন করেছে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করো, নম্বর সঠিকভাবে মিলবে। হাতের লেখা যেন উল্টোপাল্টা না হয়, বুঝে শুনে লেখো, একটু বোঝার চেষ্টা করো। মানে তোমার হাতের লেখা খারাপ তাতে নম্বর কোনোদিনও কমবে না, কিন্তু তোমার হাতের লেখাটা যেন তোমার টিচার যিনি খাতা দেখবেন তিনি যেন বুঝতে পারেন, এটা তোমার ডিউটি। কি বললাম বোঝা গেল? এটা যেন তোমার মাথায় থাকে। নেক্সট যে বিষয়টা নিয়ে বলবো, এভাবে 5 মার্কের যে টিপসটা দিলাম, এভাবে 5 মার্কের প্রশ্নগুলো লিখবে। সাহিত্যের ইতিহাস, এর ক্ষেত্রে যখন তোমরা বিভিন্ন ব্যক্তিবর্গ যেমন কাদম্বিনী গঙ্গোপাধ্যায় দিল বা সত্যজিৎ রায়ের অবদান দিল, তখন উদাহরণ এবং তাদের ক্রিয়াকলাপের সঙ্গে তাদের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটা বৈশিষ্ট্য আকারে অন্তত 4-5টা বৈশিষ্ট্য উল্লেখ করবে, কারণ এই বৈশিষ্ট্যগুলোতে কিন্তু এক্সট্রা নম্বর পাওয়া যায় এবং শিক্ষকরা খুব বেশি পছন্দ করেন। সত্যজিৎ রায়ের যে আলাদা আলাদা বৈশিষ্ট্য, তার যে শিল্পসত্তা, সেই শিল্পসত্তার বৈশিষ্ট্য, কাদম্বিনী রায়ের যে এক্সট্রা যে বৈশিষ্ট্যগুলো, যামিনী রায়ের যে চিত্রকলার যে বৈশিষ্ট্যগুলো, এই যে আলাদা আলাদা প্যাটার্ন, এই প্যাটার্নটাই কিন্তু অ্যাকচুয়ালি এক্সট্রা নম্বর টেনে আনে। কী বললাম বোঝা গেল? আর তারপরে স্বাভাবিকভাবে জীবনী লেখো বা রচনা লেখো, যেটা কমফোর্টেবল সেটা মনে করে লিখবে, তবে কোটেশন কিন্তু মাস্ট, কোটেশন মাস্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা মাস্ট। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যারা মেনটেন করে চলবে তারা পরীক্ষায় ভালো নম্বর পাবে, কেউ ঠেকাতে পারবে না, গ্যারান্টিতে বলতে পারি, গ্যারান্টিতে বলতে পারি। ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো। পরীক্ষার আগে জাস্ট এটুকু টিপস তোমাদের জন্য শেয়ার করলাম। সকলের পরীক্ষা ভালো হোক এই আশা রাখবো। ধন্যবাদ।